এখানে সরল করতে হবে। সরল করাটাও একই রকম, আমরা যোগ এবং বিয়োগ শিখেছি। সরল করতে হলেও আমাদের এর লবগুলোকে, হরগুলোকে লসাগু করতে হবে, লসাগু করে সমহরে নিয়ে আসতে হবে, এসে প্লাস মাইনাস করে দিলেই আমাদের সরল করা হয়ে যাবে। আমাদের এখান থেকে একটা অঙ্ক আমরা দেখি, কোন অঙ্কটা দেখব, কোন অঙ্কটা দেখব আমরা ধরো এই অঙ্কটা দেখি। এই অঙ্কটাতে হচ্ছে A minus B, B minus C, এগুলো ফ্র্যাকশন দেয় আছে। তোমার লসাগু করলে যেটা হবে, লসাগু করলে এটা হচ্ছে মাইনাস এ বি আছে এখানে, এ বি আছে এখানে একটা নেব, বি সি আছে এখানে, বি সি আছে একটা নেব, সি আছে আর এ সি আছে, সি আর এ সি এক না, সি মাইনাস এ আর এ মাইনাস সি এক না, তার জন্য দুটোকেই নিতে হবে। তো এখানে আমরা সাদায় যদি লিখতে যাই তাহলে লিখতে পারি B by A minus B, B minus C plus A by C minus A, A minus B plus এখানে দেখো C by B minus C আছে আর এ মাইনাস সি আছে। এ মাইনাস সিকে আমরা লিখতে পারি মাইনাস, এটাকে যদি বের করে নিয়ে আসি সি মাইনাস এ, এভাবে লিখতে পারি, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে আর মাইনাসে সি থেকে যাবে। তাহলে এটা মাইনাস যদি চলে আসে এটাকে আমরা সাদা লিখতে পারি, সাদা লিখতে পারি B by B by A minus B, B minus C plus A by C minus A R A minus B, আর এই মাইনাসটাকে সামনে নিয়ে এসে প্লাস মাইনাস মাইনাস হয়ে যাবে, minus C by B minus C, C minus A. এখন লসাগু হবে A minus B, B minus C, C minus A. তা B into A B R B C আছে, C A, C minus A হবে plus A into A C A R A B আছে, বি মাইনাস সি হবে plus C into B C R C A আছে, এ মাইনাস বি হবে। এখন এটা যোগ বিয়োগ গুণন করলেই আমাদের রেজাল্ট চলে আসবে। তো এভাবেই সবগুলো হরের লসাগু তৈরি করতে হবে। এরকম যেগুলো আছে সেগুলোকে আমাদের ভেঙে উৎপাদক বিশ্লেষণ করতে হবে, করে লসাগু তৈরি করতে হবে। তো এগুলোকে আমরা উৎপাদক অলরেডি জানি, উৎপাদক বিশ্লেষণ করে তারপর লসাগু তৈরি করে সমহর করে আমাদের এগুলোকে প্লাস যোগ বিয়োগ করলেই হয়ে যাবে।